আমার বন্ধুগণ, বাবাজিরা, আমি তেলাওয়াত করেছিলাম আল্লাহর কোরআন থেকে। আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। মান ইউতি'ir রাসূল ফাকাদ আতা'a আল্লাহ। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, মান ইউতি'ir রাসূল, যারা নবী আপনার তাআত করে, মান ইউতি'ir রাসূল, ও নবী যারা আপনার আনুগত করে, নবী গো যারা আপনার অনুসরণ অনুকরণ করে, ফাকাদ আতা আল্লাহ, তারা যেন আমি আল্লাহর এতাআত করে, তারা যেন আমি আল্লাহর আনুগত করে, তারা যেন আমি আল্লাহর ইবাদত করে। পড়ি সুবহানাল্লাহ। আগে আল্লাহ না আগে নবী? কথা বলেন, আগে কে? আল্লাহ তো আগে নবীর কথা বলছে এখানে। আগে কে? আমরা জানি আগে কে, পরে। কিন্তু এই আয়াতে তো আল্লাহ আগে নবীর কথা বলেছেন। মাইয়ুতি'র রাসূল, মাইয়ুতি'র রাসূল, ও নবী যারা আপনার ইতাআত করেন, নবীর ইতাআত কিভাবে করবেন? নবীর অনুসরণ আমরা কিভাবে করব? আমরা তো নবী দেখি নাই, আমরা তো সাহাবী দেখি নাই, আমরা তো তাবেঈন দেখি নাই, আমরা তো তাবে তাবেঈন দেখি নাই, আমরা তো খোলাফায়ে রাশিদিন দেখি নাই, বাবা শাহজালালকে আমরা দেখি নাই, বাবা শাহ পরানকে আমরা দেখি নাই, শাহ মোহসেন আউলিয়াকে আমরা দেখি নাই, 12 আউলিয়াকে আমরা দেখি নাই, নাসির উদ্দিন সিপাহ সালারকে আমরা দেখি নাই, বাগেরহাটে খুলনার খান জাহান আলী রহমাতুল্লাহকে আমরা দেখি নাই, কাঞ্চনপুরের মিরান শাহকে আমরা দেখি নাই, মাদ্দাখাতে শুয়ে আছেন হযরত মাদ্দাখা রাদিয়াল্লাহু তাআলা, ওনাকে তো আমরা দেখি নাই। শাহরাস্তির জমিনে শুয়ে আছেন হযরত শাহরাস্তি বুগদাদি রহমাতুল্লাহ আলাইহি, ওনাকে তো আমরা দেখি নাই। কালিয়াপুরের জমিনে শুয়ে আছেন মোল্লা কাজিমউদ্দিন, আমরা ওনাকে দেখি নাই। মাইজভান্ডারের জমিনে শুয়ে আছেন শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারি, ওনাকে আমরা দেখি নাই। মাইজভান্ডারের জমিনে শুয়ে আছেন জিয়াউল হক মাইজভান্ডারি, ওনাকে আমরা দেখি নাই। ওই আমানত শাহর মধ্যে, ওই আনোয়ারা থানার মধ্যে শাহ আমানত শুয়ে আছেন, ওনাকে আমরা দেখি নাই। বড় বড় 360 জন আউলিয়া, একজন কেউ তো আমরা দেখি নাই। ওনাদের জীবন আমরা পাই নাই, ওনাদের সময়কাল আমরা পাই নাই। ও মুসলমান বন্ধুগণ, আমার আল্লাহ বলেছেন আমার নবীরে তাআত করো। আল্লাহ গো, ও আল্লাহ, আমরা তো জানি আগে আপনাকে মানা দরকার, আগে আপনার তাআত করা দরকার, তারপরে আসবে নবীর কথা। ও মুসলমান বাবাজিরা রে আমার, একটু এবার আসেন নামাজের দিকে আসেন। ফজরের নামাজ দিয়ে আমরা শুরু করি। ফজরের নামাজের ফরজ আগে না সুন্নত আগে? কথা বলতে হবে। ফজরের নামাজ কয় রাকাত? কয় রাকাত কথা বলেন? 4 রাকাতের মধ্যে সুন্নত 2, ফরজ। ফরজ আগে না সুন্নত আগে? শুধু সুন্নত আগে না। ও মুসলমান কাঠালির আমার বাবাজিরা রে, কান খুলে শুনে নাও, আমি আপনাদের সন্তান হিসেবে কি আর আপনাদের সামনে আমি ওয়াজ করবে, একটু শুনে নেন বাবাজিরা। জীবন ভর আপনারা ওয়াজ শুনেছেন, বাকি জীবন যতদিন বাঁচবেন আরো কত ওয়াজ শুনবেন। আজকে আমি আপনাদের সন্তান, আমি একটু কথা বলি বাবা, খুব বেশি সময় না, স্বল্প সময় একটু কথা বলবো। আল্লাহর হাবিব হাদিস মুবারাকার মধ্যে বলেন, উম্মত রে ও উম্মত, আমি রসুল বলে গেলাম, আমার আল্লাহ 5 ওয়াক্ত নামাজের মধ্যে সুন্নত নামাজ লাগায়া রাখছে। উম্মত রে ও উম্মত, এই 5 ওয়াক্ত নামাজের প্রত্যেকটা সুন্নতের যত দামি, যতগুলা সুন্নত আছে নামাজের মধ্যে, প্রত্যেকটা সুন্নতকে যদি একটা পাল্লার মধ্যে রাখা হয়, আর ফজরের নামাজের 2 রাকাত সুন্নতকে যদি আরেকটা পাল্লার মধ্যে রাখা হয়, শুধু তাই না, আল্লাহর হাবিব বলেছেন সারা পৃথিবীর চাইতে ফজরের নামাজের সুন্নতের 2 রাকাতের দাম বেশি। বলে আল্লাহু আকবার। এজন্য মাসালার মধ্যে আছে, ফিকার মাসালার মধ্যে আছে, ফতোয়ার মধ্যে দেওয়া আছে, কোন ব্যক্তির যদি অন্য নামাজের সুন্নত ছুটে যায়, এটার জন্য কাজা করা লাগে না। জোহরের নামাজের সুন্নত যদি কারো ছুটে যায়, কাজা পড়া লাগে না। আসরের নামাজের সুন্নত যদি কারো ছুটে যায়, কাজা পড়া লাগে না। মাগরিবের নামাজের সুন্নত যদি কেউ ছেড়ে দেয়, এটার কাজা করা লাগবে না। এশার নামাজের সুন্নত যদি কারো ছুটে যায়, এটার কাজা করা লাগবে না। কিন্তু কোনো বান্দার যদি ফজরের নামাজ কাজা হয়, তাইলে যেভাবে ফরজ নামাজটাও পড়া লাগবে কাজা, সুন্নত নামাজটাও পড়া লাগবে কাজা। ফজরের নামাজের সুন্নতের দাম আল্লাহ এত বাড়ায়া দিয়েছে।
সেই ফজরের নামাজের সুন্নত আগে না পরে? কথা বলতে হবে বাবা। ওই মাইয়ুতি আর রাসূল, এটার ব্যাখ্যা বুঝাবার জন্য এখন আমি ব্যাখ্যার দিকে চলে গেলাম, তাফসীরের দিকে চলে গেলাম। আল্লাহ কেন নবীর কথা আনলেন আগে? মাইয়ুতি আর রাসূল, আল্লাহ তো বলতে পারতেন মাইয়ুতি আল্লাহ ওয়ার রাসূল, আগে বলতে পারতেন আমরা আগে তোমরা আমাকে মানো তারপরে আমার নবীকে মানো, কিন্তু আমার আল্লাহ সেটা বলেন না। আমার আল্লাহ বলেন আগে আমার নবী। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলে আগে কে? কথা কি আমার না কোরআনের? কোরআনে আল্লাহ বলেন মাইয়ুতে রাসূলা, আগে আমার রসুলের তাআত করো। ও আল্লাহ, কেন আপনি আপনার বন্ধুকে আগে দেন? আল্লাহ গো, এই পৃথিবীতে তো একদল মানুষ আছে যারা নবীকে আগে রাখতে চায় না, আছে না নাই? নবীরে আগে রাখতে তারা কয় নবী আসবে পরে, নবী কি? অথচ আল্লাহ বলে মাইয়ুতে রাসূল, আগে আমার রসুলের তাআত, ফাকাদ আতা আল্লাহ, রসুলের ইতাআত করলে আমি আল্লাহর ইতাআত হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসলমান বাবাজিরা রে আমার, তাইলে ফজরের নামাজের সুন্নত পাইলাম আগে, তারপরে আসলো ফরজ। ও মুসলমান, আসেন জোহরের নামাজের দিকে যাই। জোহরের নামাজের ফরজ আগে না সুন্নত আগে? কথা বলেন না কেন? ফরজ আগে না সুন্নত আগে? সিস্টেম অনুযায়ী থাকার দরকার ছিল ফরজ আগে, কারণ আল্লাহ হলেন ফার্স্ট, নবী হলো সেকেন্ড। আল্লাহ কি কি কথা বুঝেন না? ওয়াজ বোঝা যায় না? থাকার কথা আল্লাহরটা, তারপরে আসবে নবীরটা। কিন্তু আমার আল্লাহ আগে দিয়েছেন সুন্নত, মাঝখানে রেখেছেন ফরজ, এরপরে আবার আছে সুন্নত। সুবহানাল্লাহ বলেন। মুসলমান, আসুন এবার আমরা আসরের নামাজের দিকে যাই। আসরের নামাজ 8 রাকাত, সুন্নত আগে না ফরজ আগে? সুন্নত আগে। তাইলে এখানেও আমার নবী আগে না পরে? আগে না পরে? তাইলে এখানেও আমার নবী আগে। ও মুসলমান, মাগরিবের নামাজ 7 রাকাত, মাগরিবের নামাজের ফরজ সুন্নত। মাগরিবের নামাজের ফরজ কেন আগে, সেটার ব্যাখ্যা আছে না নাই? আসেনি বাবা? সেটার ব্যাখ্যা কি জানেননি? কারণ এই পৃথিবীটা যখন কিয়ামত হবে তখনকার সময়টা হবে মাগরিবের সময়। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তার বান্দাদেরকে নবীর আমলের মধ্যে বিঘ্ন ঘটাইতে চান না। নবীর উম্মতেরা নবীর জন্য সুন্নত পড়বে, 3 রাকাত 4 রাকাতের সুন্নতের নিয়ত করবে, 2 রাকাতের সুন্নতের নিয়ত করবে, তারা সুন্নত আদায় করতে পারবে না। সুন্নত অবস্থায় কিয়ামত হবে, এটা আমার আল্লাহর সিদ্ধান্তের মধ্যে আসে না। এই জন্য আমার আল্লাহর মাগরিবের সময় ওনার নিজেরটা আগে রাখলেন। কিয়ামত যখন হবে বান্দা আমার মুখী থাকবে, আমার মুখী থাকা অবস্থায় আমি কিয়ামত জারি করব।
সুবহানাল্লাহ। কিন্তু আমার নবীর আমলের ক্ষেত্রে যেন বিঘ্ন না ঘটে, এই জন্য আমার আল্লাহ নবীর নামাজটা, সুন্নত নামাজটা মাগরিবের নামাজের আগে দেয় না। ও মুসলমান, এশার নামাজ 15 রাকাত, এশার নামাজের সুন্নত আগে না পরে? দিয়েছেন কে? দিয়েছেন কে? এদেশের একজন বক্তা বলে যে সুন্নত নামাজের কোনো দরকার নাই। জোরে কন নাউজুবিল্লাহ। আপনাদের সুন্নতের দরকার আসেনি? আমাদের দরকার আসেনি সুন্নতের? কিন্তু এই দেশের কোনো এক শায়েখ বলে সুন্নতের দরকার নাই। এদের কথাও মানুষ শোনে, এদের ওয়াজেও মানুষ যায়। যাইলে কি হবে বাবা? এদের ওয়াজে মানুষের হেদায়েত হয় না, এদের ওয়াজের মধ্যে মানুষ গোমরাহি হয়, এদের ওয়াজ থেকে মানুষ তেনার পোটলা খরিদ করে বাড়ির মধ্যে নিয়ে আসে। ওই তেনার পোটলা হাসরের ময়দানে আমার আল্লাহ তেনা বানায়া, লাকড়ি বানায়া, ছাই বানায়া ওই সমস্ত মানুষদের মুখের মধ্যে নিক্ষেপ করবে। জোরে কন নাউজুবিল্লাহ। এ মুসলমান, তাইলে আমরা বুঝতে পারলাম কি, আমার আল্লাহ নবীকে দেয় আগে, এরপরে আসে আল্লাহর কথা। আল্লাহ পাক বলেন, মাইয়ুতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ। যারা আমার রসুলের আনুগত যারা করবে, আমার রসুলের অনুসরণ যারা করবে, ফাকাদ আতা আল্লাহ, তারা পক্ষান্তরে আমি আল্লাহর আনুগত করল। সুবহানাল্লাহ। নবীর আনুগত মানে আল্লাহর আনুগত। আল্লাহু আকবার বলতেন না? কথা বুঝতে পারেন নাই? নবীর জন্য আমরা যদি কোনো কিছু করি, এটা আল্লাহর জন্য হয়ে যায়। নবী কার কথা শুনেছেন? কথা বলেন, নবীজি কার কথা শুনেছেন? নবী আল্লাহর কথা শুনেছেন। আল্লাহর কথা ছাড়া আমার নবী একটা কদম দেন না, এক তিল পরিমাণ আমার নবী সামনে যায় না। আমার আল্লাহর কথা ছাড়া নবী সামনের দিকে আগায় না। আমার আল্লাহ কোরআনে বলেন, ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। জবান খুলে বলেন আল্লাহু আকবার। জবানটারও উঁচু করে বলেন ইয়া রাসূলুল্লাহ। এক আওয়াজে বলি ইয়া ওলিউল্লাহ। খারাপ লাগছে? বিরক্ত হচ্ছেন? আর বেশি সময় না, আর অল্প কিছু সময়। খুব কষ্ট হবে নাকি? তাবারক রেডি হয়ে গেছে, তাবারুক রেডি হয়ে গেছে। আমরা বেশি সময় নেব না, বেশি সময় আপনাদেরকে কষ্ট দিব না। শীতের রাত, ওই যে শিশির দেখা যায় পড়তেছে, শিশির পড়ে, এটা অনেকের কাছে বিরক্ত হয়ে গেছে। সামিয়ানাটা আরো উঁচু দেওয়া দরকার ছিল, তাইলে আর মানুষের গায়ে শিশিরগুলা পড়তো না। মুসলমান বন্ধুরা রে আমার, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আমার আল্লাহ বলেন ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, আমার নবী ততক্ষণ পর্যন্ত কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আমার জিবরাইল নবীর কাছে না আসে। সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ, আমি আল্লাহ ওহী না দেই, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ বার্তাবাহক না দেই, ততক্ষণ পর্যন্ত আমার নবী কথা বলেন না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমার নবী যা বলে আমার নবী তাই বলে, আমি আল্লাহ নবীকে যা বলতে বলি। সুবহানাল্লাহ। নবী সেই কথাই বলে যেটা আল্লাহ নবীকে বলতে বলেছেন। আল্লাহর কথার বাইরে আমার নবী কথা বলে। এজন্য অন্যান্য নবীদের বেলায় ভুল হয়েছে, অন্যান্য নবীদের বেলায় খাতিয়া হয়েছে, কিন্তু আমার নবীর বেলায় কোনো ভুল নাই, আমার নবীর বেলায় কোনো ধরনের ভুল নাই। আমার নবী কখনো ভুল পথে পা দেন না, আমার নবী কখনো ভুল করেন না, আমার নবী কখনো উম্মতকে ভুল পথ দেখান না, আমার নবী কখনো উম্মতকে ভুল রাস্তা দেখান না। এই জন্য আল্লাহর হাবিব বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা। আল্লাহর হাবিব বলেন, আমার সব উম্মত জান্নাতের মধ্যে যাবে। সুবহানাল্লাহ। কুল্লু উম্মতি, আমার সব উম্মত, ইয়াদখুলুনাল জান্নাহ, সবাই জান্নাতের মধ্যে যাবে। আল্লাহু আকবার বলেন। আমরা জান্নাতে যেতে চাই কিনা? কারা কারা চান ডান হাত তুলে দেন। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাইত রাসূল বাইত খোদা, পবিত্র ওয়াজ মাহফিল। জোরে কোন মারহাবা। আল্লাহর হাবিব বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সব উম্মত জান্নাতের মধ্যে যাবে। যারা নবীকে নবী হিসাবে মেনেছেন, যারা নবীর উপর ঈমান এনেছেন, তারাই জান্নাতের মধ্যে যাবে। ও মুসলমান বাবাজিরা, এখানে আমরা যারা বসে আছি নিঃসন্দেহে আমরা নবীর উপর ঈমান আনছি কি আনি নাই? আনছি কিনা? নবীর উপর যদি ঈমান না আনেন তাইলে তো আপনি ঈমানদারে হতে পারবেন না। কারণ ঈমানের কয়েকটি শাখা আছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আমানতু বিল্লাহ, এক নাম্বার আল্লাহর উপর ঈমান, ওয়া মালাইকাতিহি, ফেরেশতাদের উপর ঈমান, ওয়া কুতুবিহি, এই যে আসমানি কিতাব আল কোরআন, এটা হলো একটা কিতাব। এই ছাড়াও আসমানি কিতাব আছে আরো 103টা। আসমান থেকে আমার আল্লাহ কিতাব নাজিল করেছেন মোট 104খানা। কয়খানা? 104খানা কিতাবের উপর ঈমান রাখা লাগবে। স্পেশালি কোরআনের উপর ঈমান রাখা লাগবে, কোরআনের উপর আমল করা লাগবে। বাকিগুলার উপর শুধু বিশ্বাস থাকলেই চলবে। তাওরাতের উপর বিশ্বাস থাকলেই চলবে, জাবুরের উপর বিশ্বাস থাকলেই চলবে, ইনজিলের উপর বিশ্বাস থাকলেই চলবে। ইব্রাহিম নবীকে আল্লাহ সাহিফা দিয়েছেন, ওগুলার উপর বিশ্বাস থাকলেই চলবে। ওগুলার আমল আমাদের করার দরকার আছে? নাই, নাই, দরকার নাই। ওগুলার আমাদের আমল করার দরকার নাই। আমরা আমল করব শুধু কোরআনের। কিসের কথা বলেন? কথা বুঝেন না বাবা, বেশি ঘন হয়ে যাচ্ছে নাকি ওয়াজ? আরেকটু স্লো করে দিব। আমরা আমল করব কিসের? আর বাকি 103টার উপরে থাকবে বিশ্বাস। কি থাকবে? ঈমান আছে, হ্যাঁ, ওগুলাও আসমানি কিতাব, এটা আমরা বিশ্বাস করি, কিন্তু এগুলার আমল করা যাবে। তাওরাত কিতাব মুসা নবীর উপর, এখন আপনি কি তাওরাত কিতাবের আমল করতে পারবেন? কথা বুঝেন নাই? তাওরাত কিতাবের আমল করা যাবে না, জবুর কিতাবের আমল করা যাবে না, ইনজিল কিতাবের আমল করা যাবে না। আমল চলবে একটা, সেটা হলো কোরআন। ও বাবা, 104খানা কিতাব, ওই 104খানা কিতাবের মধ্যে আমাদের আমলি কিতাব হলো কোরআন, বাকিগুলা হলো বিশ্বাসী কিতাব, ওগুলার উপর বিশ্বাস রাখলেই চলবে। আমানতু বিল্লাহ, আল্লাহর উপর ঈমান, ওয়া মালাইকাতিহি, আল্লাহর ফেরেশতাদের প্রতি ঈমান, ওয়া কুতুবিহি, আল্লাহর প্রেরিত কিতাবের উপর ঈমান, ওয়া রুসুলিহি, 1,24,000 নবী এবং রাসূল, 1,24,000 নবী এবং রাসূল লাগবে ঈমান, স্পেশালি মানা লাগবে আমাদের নবীকে। বাকিদের উপর শুধু ঈমান থাকবে। বাবা, আমরা কি ইব্রাহিম নবীরে দেখছিনি? আদম নবীরে দেখছিনি? আমরা সবাই আদম সন্তান। আমাদের আদি পিতা হলো আদম, তিনি আমাদের আব্বা, কিন্তু তিনাকে আমরা দেখি। ইব্রাহিম নবী হলো জাতির পিতা, মিল্লাত আবিকুম ইব্রাহিম, মুসলিম মিল্লাতের জাতির পিতা হলো ইব্রাহিম। আমার আল্লাহ বলেন আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আল্লাহ পাক বলেন, তিনি তোমাদের নাম রেখেছেন মুসলমান। সুবহানাল্লাহ। আমাদের নাম রেখেছেন মুসলমান ইব্রাহিম নবী। সুবহানাল্লাহ বলেন। এখন তো আমাদের দেশে জাতির পিতা ঘন্টায় ঘন্টায় পাল্টায়, দিনে দিনে পাল্টায়, মাসে মাসে পাল্টায়, কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের জাতির পিতার নাম কি? কথা বলেন, কথা বলেন না কেন? আমাদের জাতির পিতার নাম কি? ইব্রাহিম খলিলুল্লাহ। ইব্রাহিম। কোরআনের বাইরে যাওয়ার সুযোগ আছে? যারা বলে আমার জাতির পিতা অমুক, এদেরকে আল্লাহ কাল কিয়ামতের ময়দানে দাঁড় করাবে। যারা বলেছে জাতির পিতা অমুক, এদেরকে আল্লাহ দাঁড় করাবে। করাবে কিনা বিশ্বাস হয় আপনাদের? কারণ আল্লাহর কোরআনে আছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম। ইব্রাহিম হলো তোমাদের জাতির পিতা। এখন আপনি যে আরেকজনকে বললেন উনি আমার জাতির পিতা, লাউ লাউ সালাম, কইছে কি কয় নাই? কি কয় কি কয় না? এদেরকে আমার আল্লাহ একটা কাঠ গড়ায় দাঁড় করাবেন। ও হে আসামিরা, দুনিয়ার মধ্যে আমার দেওয়া বিধানকে তোমরা ছেড়ে দিয়েছো। আমি আল্লাহ বলেছিলাম তোমাদের জাতির পিতা হলো ইব্রাহিম খলিলুল্লাহ, কিন্তু তোমরা নিজেরা নিজেরা নিজেদের জন্য জাতির পিতা নির্বাচন করেছো। আজকে তোমাদের পিতাকে নিয়ে আসো, তোমাদের পিতাকে নিয়ে সেখানে দাঁড়াও, আমি আজকে প্রমাণ করে দিব। আমি তোমাদের কাছে দলিল চাই, ডকুমেন্ট চাই, তোমরা আমাকে ডকুমেন্ট দাও, তোমরা আমাকে দলিল দাও, তোমরা আমাকে রেফারেন্স দাও। তোমরা যে বলেছো তোমাদের জাতির পিতা, এই কথার উপর আমাকে দলিল দাও।